Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদন তোমরা কিভাবে করবে সেই সব ব্যাপারে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। লক্ষ্মী ভাণ্ডারের নতুন নিয়ম তোমাদের শুরু হলো এবং নতুন অ্যাপ্লিকেশন তোমাদের নেওয়া স্টার্ট হলো। কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং নতুন কি তোমাদের জন্য আপডেট আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভাণ্ডার স্কিম এখানে দেওয়া হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তোমাদের কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং তোমাদের নতুন আপডেট কী আছে এবং অ্যাপ্লিকেশন প্রসেস কী আছে, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার করে দেবো। তো এখানে বলা হয়েছে দু হাজার একুশ সালে টিএমসি সরকার এই প্রকল্পের স্থাপনা করেছিল। এই প্রকল্পের কারণে পশ্চিমবঙ্গের মহিলারা আজ আর্থিক দিক থেকে স্বাধীনতা পায়। কথাটা কিন্তু বাস্তব, সত্যিই পায়। তো প্রকল্পের নাম দেখতেই পাচ্ছ। সবারই প্রথম জানিয়ে দিই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প কী, কত সালে চালু হয়েছে, দু হাজার একুশ সালে। মাসিক সুবিধা এক এক হাজার থেকে বারোশো টাকা। উদ্দেশ্য তোমাদের প্রকল্পের হচ্ছে মহিলাদেরকে আর্থিকভাবে সাহায্য করা। কোনো রকম তোমাদের ডাউট থাকলে ওয়েবসাইটে ভিজিট করতে পারো। লক্ষ্মীর ভাণ্ডার অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার স্কিম বেনিফিট পাওয়ার জন্য তোমাদেরকে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে সেটা তোমরা জেনে নাও। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প দুইভাবে আবেদন করা হয়, অফলাইন এবং অনলাইনে। অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদের বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার থেকে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলা আর্থিক সাহায্য পায়। লক্ষ্মীর ভাণ্ডার অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইটটি খুলতে হবে, সেখান থেকে আবেদন করা যায়। তবে বলে রাখি, সাধারণত মানুষরা এই প্রকল্পের অনলাইনে আবেদন করতে পারবে না। সত্যি করে সাধারণভাবে মানুষরা অনলাইনে আবেদন করতে পারবে না। শুধুমাত্র সরকারি দপ্তরের লক্ষ্মীর ভাণ্ডার কর্মচারীরা এই প্রকল্পে আবেদন করতে পারবে। সাধারণ মানুষের কিন্তু অফলাইন প্রক্রিয়াটি তোমাদের জন্য প্রযোজ্য। তোমরা কীভাবে অনলাইনে আবেদন করার জন্য তোমাদেরকে আবেদনটিকে পাঠাতে হবে, সেখানে অনলাইনে আবেদন করা হয়, কিন্তু সেটি শুধু সরকারি কর্মচারীরাই করে। হিসাব করে দেখতে গেলে লক্ষ্মীর ভাণ্ডার অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আগে অফলাইন পরে অনলাইন প্রক্রিয়াটি তোমাদের জন্য সম্পূর্ণ করা হয়। মানে অফলাইনে করে কিন্তু পরে অনলাইনে করে দেয়। অফলাইন অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার স্কিম অফলাইনে আবেদন করার জন্য তোমাদেরকে দুয়ারে সরকার ক্যাম্পে ভিজিট করতে হবে, সেখান থেকে আবেদন করার ফর্মটি নিতে হবে, সঠিক তথ্য ফর্মটি পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট ও তার সাথে জেরক্স কপি অ্যাটাচ করতে হবে। তারপর ক্যাম্পে থাকা অফিসারকে সেই ফর্মটি তার জেরক্স কপিগুলো জমা দিতে হবে।
তারপর তোমাদেরকে ছ নম্বর বলা হয়েছে নিজেদের কাজ দু থেকে তিন মাসের পর লক্ষ্মী ভাণ্ডার স্কিম তোমাদের চালু করা হবে। সব কিছু যদি তোমাদের ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে দু থেকে তিন মাস টাইম লাগে। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তোমাদেরকে বলে দিচ্ছি, আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড, পাসপোর্ট সাইজ ছবি থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফর্ম ডাউনলোড কীভাবে করবে বলে দিচ্ছি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তোমাদেরকে যারা এখনও আবেদন করনি তাদের দু হাজার পঁচিশ সালে আবেদন শুরু হয়ে গেছে। তো কীভাবে তোমরা আবেদন করবে, এর সাথে কী কী ডকুমেন্ট তোমাদেরকে জমা করতে হবে, সমস্ত কিছু এই আর্টিকেলে তোমাদেরকে জানিয়ে দিলাম। উপরে যে যা ডিটেলসগুলো তোমাদেরকে দিলাম, তাছাড়াও তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে তো এখন যে ফর্মটি তোমরা পাবে, ফর্মটিকে সবারই প্রথম তোমাদেরকে ফর্মটিকে পাওয়ার জন্য যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করবে তারা দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফর্ম ফিল আপ করতে চাইছো তারা দুয়ারে সরকার ক্যাম্পে ভিজিট করতে পারো। এবং তাছাড়াও আমি তোমাদের জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করবে, ডাইরেক্ট তোমাদেরকে রিডাইরেক্ট রিডাইরেক্ট করে দেবে লক্ষ্মী ভাণ্ডার ফর্মে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পরে ফর্মটিকে তোমাদেরকে জমা করতে হবে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে থেকে, অথবা তোমরা বিডিও অফিসে গিয়েও তোমরা জমা করতে পারো। কিন্তু আমি তোমাদেরকে বলবো এই উইন্টার শুরু হয়ে গেছে, ডিসেম্বর থেকে বা জানুয়ারি থেকে তোমাদের কিন্তু নিজের নিজের এরিয়াতে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু চালু হবে। তো সেই মোমেন্টে তোমরা ফর্মটিকে ফিল করে দেবে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তোমাদের নতুন আপডেট হচ্ছে এই বছর অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে কিন্তু একটু দেরি হয়েছিল। সেই জন্য অনেকের মুখে কিন্তু শোনা যাচ্ছিল যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে বা নতুন করে অ্যাপ্লাই করতে হবে, সেরকম কিছুই না। ব্যাপারটা তোমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল কি, টিএমসি সরকার যতদিন আছে লক্ষ্মী ভাণ্ডার ততদিন চলবে। লক্ষ্মীর ভাণ্ডার স্কিম তোমাদের জন্য সবসময় চালু থাকবে, এটি হচ্ছে সরকারের তোমাদের ইয়ে। তবে টাকা দেরি আসার কারণ তোমাদের অক্টোবর মাসে দুর্গাপুজোর জন্য সরকারি দপ্তর কিছু বন্ধ ছিল, ওই জন্য দেরি করে এসেছিল। আর যারা নতুন আবেদন করেছিল তাদের ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু টাকা আসা শুরু হয়ে যাবে, এটা কিন্তু তোমাদের মাথায় রেখো। নবান্নে এক আধিকারিকের সূত্রে খবর পাওয়া গেছে, সামনে লোকসভা ভোটের পরে লক্ষ্মী ভাণ্ডার স্কিমের টাকা ডবল হয়ে যাবে। যারা হাজার টাকা পেতো তারা দেড় হাজার টাকা পাবে, যারা বারোশো টাকা পেতো তারা দু হাজার টাকা করে পাবে। তো এই ছিল তোমাদের আপডেট। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে একটি কালার ফটো অ্যাটাচ করে দেবে। তারপর তোমরা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার এখানে ফিল করে দেবে, ক্যান্ডিডেটের আধার নাম, আধার নাম্বার, আধার কার্ডের নাম্বার তোমাদের এখানে ফিল করে দিতে হবে। বেনিফিশিয়ারি নাম, ক্যান্ডিডেটের first name, middle name, last name এখানে ফিল করে দেবে, মোবাইল নাম্বার ফিল করে দেবে, ইমেল আইডি যদি থাকে তো দেবে, ফিমেল এখানে তো বলাই হয়ে গেছে। ডেট অফ বার্থ এখানে ফিল করে দেবে এক এক দু হাজার একুশ হিসেবে ক্যালকুলেট করে।
যদি তোমরা ফাদার্স নেম দেবে, মাদার্স নাম দেবে, সাপোজ নেম হাজব্যান্ড, যদি হাজব্যান্ড থাকে তো নাম দেবে, কাস্ট কি তোমরা দিয়ে দেবে, এসসি এসটি যদি হয়ে থাকো তো সার্টিফিকেট নাম্বার দিয়ে দিলে, ম্যারেড হলে ম্যারেড, সেপারেট হলে সেপারেট, তারপরে ডিভোর্স হলে ডিভোর্স। তো কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবে, এখানে ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেবে, পুলিশ স্টেশন, ব্লক, মিউনিসিপ্যালিটি, গ্রামের নাম, ভিলেজ, টাউন, তারপরে পোস্ট অফিস, পিনকোড। তারপর তোমাদেরকে ফিল করতে হবে কত বছর ধরে তোমরা ওয়েস্ট বেঙ্গলে বাস করছো সেটা তোমরা ফিল করে দেবে। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এখানে ফিল করতে হবে, ব্যাংকের নাম, কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্রাঞ্চ কোথায় আছে, অ্যাকাউন্ট নাম্বার কী আছে, আইএফসি কোড কী আছে। তারপর তোমাদেরকে কালার পাসপোর্ট সাইজ ফটো এখানে দিতে হবে, copy of Swasthya Sathi card, copy of Aadhaar card, copy of S C S T certificate, copy of ব্যাংকের পাসবই এবং আদার যদি কোনো ডকুমেন্টস থাকে তো অ্যাটাচ করতে পারো। তারপর তোমরা এখানে নিচেতে ডেট দিবে এবং এখানে যারা লক্ষ্মী ভাণ্ডারের ক্যান্ডিডেট তার এখানে সিগনেচার করিয়ে দেবে। নিচেতে চলে আসার পর দেখতেই পাচ্ছ এখানে অ্যাকনলেজমেন্ট কার্ড, এটা তোমাদের অফিসের কাজ, তোমরা পুরো ব্ল্যাঙ্ক রেখে দেবে, এটা তোমাদেরকে এখানে হাত দেওয়া হবে না। তারপরে এটা এটি তোমাদের রিসিভ কপি হিসেবে তোমাদের হাতে দেওয়া হবে। তো এই ছিল তোমাদের লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপের প্রসেস, ব্যাপারটা তোমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে গেল। তো কোনো রকম যদি তোমাদের ডাউট থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ক্লিয়ার করে দেবো, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে গভর্নমেন্ট আপডেটের জন্য।